আজকে আমি কাগজ পেন নিয়ে ছবি আঁকতে শুরু করছি না। আজকে আমি ব্লাউজের উপর ছবি আঁকছি। মানে ব্লাউজের উপর Kalka design করব। আর এই ব্লাউজটা হচ্ছে আমার দিদির মেয়ের, হ্যাঁ? মানে সায়ন্তিকার ভাগ্নির আমার। তো এখানে দেখো ওর যে এই ব্লাউজের কাজটা যেটা আমি করছি, অ্যাকচুয়ালি সেটা হোলির সময় লেগেছিল। আমার এইটা অনেকদিন আগেই মানে হোলির সময় ভিডিওটা করা। তো ভিডিও এডিটিং এর জন্য থেকেই গেছে। তো যাই হোক, এখন আর কি এডিট করে নিয়ে তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করছি। দেখো প্রথমে আমি যে হাতটা, মানে মেইনলি আমাকে এখানে হাতেই কাজ করতে হবে। তো ডান হাত আর বাঁ হাত যে সাইডটা বাইরের দিকে থাকছে, তো সেই সাইডেই আর কি ডিজাইনটা হবে। ব্লাউজের এক সাইড থেকে শুরু করছি। তো প্রথমে আমি বাঁ সাইডের যে হাত সেটাই শুরু করলাম। আর মাঝখানে আমি একটা মোটা কার্ডবোর্ড টাইপের একটা কাগজ ওর মাঝখানে ঢুকিয়েছি। মানে যেহেতু ফেব্রিক কালার করছি, আর ফেব্রিক কালারটা তুমি যদি মাঝখানে কাগজ বা তোমরা যদি মাঝখানে কাগজ না ঢোকাও বা বোর্ড বা কোনো কিছু যদি না ঢোকাও, তাহলে কিন্তু কালারটা এপার থেকে ওই পার হয়ে যাবে। মানে যেহেতু ব্লাউজের কাপড়টা সুতির ব্লাউজ, তো কালারটা অটোমেটিক্যালি পিছন দিকটাতে লেগে যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই খুব বাজে লাগবে। ওই জন্য একটা কাগজকে আমি মাঝখানে ঢুকিয়ে নিয়েছি। এতে করতেও সুবিধা হচ্ছে আর একটা স্ট্রেট হয়ে আছে। তো টেপ দিয়ে চারদিকে আটকে নিয়ে প্রথমেই কালার শুরু করেছি। এখানে আমি একটাই কালার ব্যবহার করছি, মানে বেসিক্যালি লেমন ইয়েলো কালারটাই দিচ্ছি। লেমন ইয়েলো কালারটাকে একটু মানে জল মিশিয়ে একটু পাতলা করছি। আর ওই তোমার পাতলা তুলি যার যেটা থাকবে, আমি তো এখানে 2 নম্বর আমার কাছে ছিল, তো সেটা দিয়ে একটু মোটা মোটা হচ্ছিল। মানে যদি আমার কাছে জিরো থাকতো তাহলে খুব ভালো হতো, কিন্তু বর্তমানে ওই অবস্থাতে আমার হাতে জিরো ছিল না। মানে জিরো তুলিটা আমার কাছে ছিল, কিন্তু লোমটা এমনই নষ্ট হয়ে গেছে, যার জন্য আমাকে মানে অন্য কিছু একটা কিনতেই হবে। নতুন এখন ক্যামেলে যে তুলিগুলো বেরিয়েছে সেগুলো বেশ যথেষ্ট সুন্দর হয়েছে। মানে 0 নম্বর, তারপরে 2, 4 যেগুলো আছে ক্যামেলের যেগুলো ব্রাশ, তো সেই ব্রাশগুলো অনেকটাই সারফেস, আর সেগুলো আর কি মানে সিনথেটিক টাইপের লোম, তো ভালোই বেশ তুলিগুলো। তো ওটা নিতে হবে আমাকে। ডিজাইনটা আমি ইচ্ছা মতো ডিজাইন করে যাচ্ছি। একটা ছবি পাঠিয়েছিল ডিজাইনের, তো যাই হোক নিজের মতো করে সেটাকে একটু মডিফাই করে ডিজাইনটা করলাম। আর দেখো আমি কোনো মানে সেরকম পেন্সিল দিয়ে আর ডিজাইনটাকে ড্র করলাম না, ওই ডাইরেক্ট কালার দিয়েই এটা ওটা করতে করতে ডিজাইনটা হয়ে গেল। হুম, আমি এখানে যে গোল গোল করে দিচ্ছি তাও মানে ওটাও মানে আন্দাজের বাইরেই ছিল আর কি। ইচ্ছা হলো দিয়ে দিলাম গোল গোলও, দেখতে গোলগুলো দেখতে ভালোই লাগছে দেওয়ার পরে। আর উপরের দিকে যেরকম লম্বা যে ব্যাপারটা দিয়েছি ডিজাইনটা, এটা আমাকে যে ছবিটা পাঠিয়েছিল সেখানে একটু ছিল। তো যেহেতু মানে বাকিরা যারা ওদের যে টিমের যে বাকিরা আছে, তো তাদের এরকম টাইপের প্যাটার্নটা ছিল বলে আমি এই প্যাটার্নটাকে একটু ফলো করে ওইরকম লম্বা টাইপেরই রাখলাম। কিন্তু বাকিটা নিজের মতন করে একটু মডিফাই করে নিয়ে অন্যরকম ডিজাইন একটা ঢুকিয়ে দিয়েছি। এখানে আমি যে তুলিটা ইউজ করেছি, তুলিটা সত্যি একটু যদি পাতলা তুলি হতো তাহলে আরেকটু ভালো হতো। মানে মানে ডিজাইনটা আরেকটু পাতলা পাতলা হতো। তো যেহেতু আমি ওই একটা তুলি দিয়েই করে যাচ্ছি, তাই একটু মোটাই হয়ে গেছে।
তো যাই হোক, আলটিমেটলি খুব একটা খারাপ হয়নি। ডিজাইনটা প্রায় শেষের দিকেই চলে এসেছি, কেননা ডিজাইনটাকে আর সেরকম বেশি ঘন করার মানে প্রয়োজন নেই, নাহলে বেশ ঘিজিমিজি টাইপের লাগবে। আর যেহেতু আমি দু সাইডেই আবার এই ডিজাইনটাকে সেম ভাবে করতে হবে, আমি এটা তো বাঁ হাতে করেছি, আমাকে আবার ডান হাতেও তুলতে হবে এই ডিজাইনটা। তো সময়েরও ব্যাপার আছে, আর আমার হাতে সত্যি খুব সময় কম ছিল। সহজের উপর ডিজাইনটা প্রায় কমপ্লিট হয়েই গেছে। তো এক এক সাইডটাতে দিয়েছি, মানে এই দাগের এক সাইডটা দিয়েছি, আর উল্টো দিকে মানে এই তার পাশের এই সাইডটাতেও হালকা একটু কিছু দিয়ে দিতে হবে, তাই না? তা না হলে এই সাইডটা একটু বেশ ফাঁকা ফাঁকা লাগছে। তো ভেবে নিয়ে একটু গোল টাইপের কলকা, হ্যাঁ, ওরকম পেঁচিয়ে দিয়ে আর তার সাথে একটু ডট ডট মেরে সেই সাইডটাকেও কমপ্লিট করে দিচ্ছি। আমি যেহেতু ওই সাইডটা এবার করব, তো তার জন্য এবার আমাকে ওই দিকের কাজকর্মগুলো শুরু করতে হবে। তো এখানে আমি প্রায় এই জায়গাটা ডট দিয়ে এই লাইনটা করে নিলাম। দেখো এখানে আর সেরকম বেশি কিছু করলাম না, এটা সিম্পলের মধ্যে এই জিনিসটা এই সাইডে বেশ ভালোই লাগছে। আর ওই সাইডের যে আমি কাপড়টা নিলাম, মানে ব্লাউজের হাতটা, সেটাকেও আমি সেমভাবেই করে নিলাম, ছবি তুলে নিয়েই আর কি দেখে দেখে করলাম। তো যাই হোক, আলটিমেটলি কেমন হয়েছে বন্ধুরা তোমরা আমাকে অবশ্যই জানাও, আর কোনো ভুল থাকলে গেলে আমাকে অবশ্যই বলো। ভিডিওটিতে যার ব্লাউজ সেও পরে কেমন লাগছে সেটাও তোমরা দেখো, আমি ছবিটা তারও দিয়েছি। খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিও নিয়ে, নতুন হাতের কাজ নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে।